যার সৃষ্টি আছে তার বিনাশ আছে, অর্থাৎ যার জন্ম আছে তার মৃত্যুও আছে। কিন্তু কারো মৃত্যু যখন আসবে তখন সেই ব্যক্তি অনেকাংশেই উপলব্ধি করতে পারে, সে বুঝতে পারে তার মৃত্যু আসন্ন। যেমন কেউ ধরুন অসুস্থ হয়ে দীর্ঘদিন ধরে হাসপাতালে রয়েছে, হঠাৎ একদিন সে বলছে, আজ তোরা তাড়াতাড়ি খেয়ে নিস বা এই সময়ের মধ্যে খেয়ে নিস। আবার হয়তো যে হসপিটালে ভর্তি আছে সে বুঝতে পারছে সে আর বাড়ি ফিরতে পারবে না, সে তখন বলবে যে ওকে একটু দেখতে ইচ্ছে করে, ওকে একটু আসতে বল, একটু দেখি, ওর সাথে কথা বলি, ওকে খুব দেখতে ইচ্ছে করছে, আমার হয়তো আর বাড়ি ফেরা হবে না, এই ধরনের কথা সে বলবে। আবার আবার সে এও বুঝতে পারে যে সে আর বেশি দিন বাঁচবে না, তাই যতদিন সে বাঁচবে সে চাইছে বাড়িতে সবার সাথে থাকুক। তাই সে তখন হয়তো বলবে, আমাকে বাড়ি নিয়ে চল, আমার আর ভালো লাগছে না এখানে, এই ধরনের কথা বলবে। এবং এই ধরনের বেশ কিছু সংকেত আপনাকে সে দেবে সে মারা যাওয়ার আগে। তবে এই সংকেতগুলো আপনাকে বুঝতে হবে, কেননা আপনি সেটা যেটা বুঝতে চাইছেন না বা বুঝতে পারছেন না, সে অনেকাংশে এই ধরনের ইঙ্গিত আপনাকে দেবে। কেননা সে উপলব্ধি করতে পারছে যে তার মৃত্যু আসন্ন, তাকে নিয়ে যাওয়ার জন্য যমরাজ বা তার সাঙ্গপাঙ্গরা তার কাছে ঘোরাঘুরি করছে, সে দেখতে পারছে। তাই সে একরকম ধরে নিয়েছে সে আর বেশি দিন নয়। তাই যতদিন সম্ভব, যত সময় সম্ভব তে তার সে তার নিজের আত্মীয় বা পরিজনের কাছে থাকতে চাইবে। তার যেটুকু ইচ্ছে, যতটা আশা সে বলার চেষ্টা করবে। তাই এই সংকেতগুলো বোঝার চেষ্টা করুন। যদি এই ধরনের কেউ মানুষ থেকে থাকেন যে দীর্ঘদিন অসুস্থ, আপনার বাড়িতে আছে বা হাসপাতালে আছে, এমন কোনো কথা বলছে যা একটু অবাক করার মতন, সে আপনাকে কোনো ইঙ্গিত দিচ্ছে না তো, একটু বোঝার চেষ্টা করুন। তাহলে দেখবেন তার মৃত্যু হবার আগে আপনি যা যা করণীয় বা যা ইচ্ছে আপনি সেগুলো হয়তো করতে পারবেন।